সবাইকে স্বাগতম আমার 2 নম্বর ভিডিওতে। আজকে আমি দেখাবো 48 ভোল্টের ব্রাশলেস মোটর অর্থাৎ BLDC motor অতিরিক্ত গরম ও ধারণ ক্ষমতার চেয়েও 10 গুণ কম লোড বহন করতে না পারা, রানিং হওয়ার সময় ধাক্কা খাওয়া, খটখট শব্দ হয়, এই সমস্যার সমাধান। প্রথমে মোটরের ভেতরের কয়েল ও সেমিকন্ডাক্টর সেন্সর সঠিকভাবে কাজ করে কিনা পরীক্ষা করে নেব। পরীক্ষা করার জন্য প্রথমে অ্যাভোমিটারের মোড পরিবর্তন করে X1কে সেট করে নেব। ভলিউম অ্যাডজাস্ট করে কাটা 0-তে সেট করে নেব। মোটরের ভেতরে সেমিকন্ডাক্টর সেন্সরের সাথে যুক্ত করা লাল, কালো, হলুদ, নীল ও সবুজ কেবলের মাধ্যমে সেন্সর পরীক্ষা করে নেব। এবারে মোটরের কয়েলের সাথে কানেকশন করা হলুদ, নীল ও সবুজ রঙের পাওয়ার কেবল পরীক্ষা করে নেব। পরীক্ষা করে দেখলাম কয়েল বডির সাথে শর্ট সার্কিট। একটু বলে রাখি, কয়েল বডির সাথে শর্ট সার্কিট হলে সেই মোটর থেকে কখনোই ভালো ফলাফল পাওয়া সম্ভব না। এবারে মোটরটির সকল অংশ খুলে নিব। মোটরের পেছনের অংশ খোলার পরে দেখতে পাচ্ছি কয়েলগুলো পুরোপুরিভাবে পুড়ে গেছে। মোটরের সকল অংশ পরীক্ষা করার জন্য সব কিছু খুলে নেব।
সব অংশ খুলে আলাদা করার পরে সর্বপ্রথমে রোটারের সাথে থাকা চুম্বকের খণ্ডগুলোকে ভালোভাবে পরীক্ষা করে নিব কি পরিমাণে শক্তি চুম্বকের সঞ্চয় আছে। যদি চুম্বকে সঠিক পরিমাণে চুম্বক শক্তি না থাকে তাহলে কয়েলের অংশ অতিরিক্ত গরম হবে। মোটরের চুম্বকের খণ্ডগুলো পরীক্ষা করে দেখলাম সম্পূর্ণ শক্তি অক্ষুণ্ণ আছে। মোটরের বডিতে থাকা মোটরের স্পেসিফিকেশনটি ভালোভাবে দেখে নিলাম, আপনাদেরকেও দেখালাম। মোটরে থাকা কয়েলটি দেখলাম যা সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। নতুন করে কয়েল রিওয়াইন্ডিং না করলে কখনোই আর শতভাগ কাজ করবে না। কিভাবে সঠিক নিয়মে রিওয়াইন্ডিং করতে হবে এই সম্পর্কে পরবর্তী ভিডিওতে চোখ রাখুন। সকলের জন্য অফুরন্ত শুভকামনা।